আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ অফিসের গত যে আপনার পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল, সেটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এটার কিন্তু আপনার আঠাইশ এক দুই হাজার পঁচিশ কিন্তু লাস্ট ডেট ছিল আবেদনের। এইখানে বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড পেয়েছেন। এই পদগুলোর জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, সাজেশনের মধ্যে কি কি থাকবে এবং পরীক্ষার দিক নির্দেশনা সহ বিভিন্ন বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা কিন্তু সম্পূর্ণ একটি রাজস্ব খাতভুক্ত চাকরি, আর পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা সরাসরি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। এটা কিন্তু আপনার ভাই এই যে দুই হাজার পঁচিশের নিয়োগ, পঁচিশে পরীক্ষা হচ্ছে, মানে আপনাদের কপালটা অনেক ভালো, কারণ সরকারি চাকরির পরীক্ষা এত তাড়াতাড়ি কিন্তু হয় না। এখানে মোট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের উপরে মোট কিন্তু পাঁচ ক্যাটাগরি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। এর মধ্যে উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক দুইটা ছিল আপনার চোদ্দো গ্রেডের, ষোলো গ্রেডের, আর তিনটা ছিল বিশ গ্রেডের। বার্তাবাহক, অফিস সহায়ক ও পরিচ্ছন্নতা কর্মী, তিনটি পদের পরীক্ষা কিন্তু হবে এক ঘন্টা ব্যাপী। আর উপরে যে দুইটা পদ রয়েছে উচ্চমান সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এই দুইটা হবে দেড় ঘন্টা ব্যাপী। তাই এই পদের জন্য একটি কমন উপযোগী, যেটা বলবেন যে একবারে স্পেশাল একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই সাজেশন প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন zero one double nine four five seven three six zero three, এছাড়া আমার ডিসক্রিপশন বক্সেও কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে এই যে পাঁচটা পদের কথা বললাম, এই পাঁচটা পদের একদম কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করতে পারবেন যদি প্রয়োজন হয় নেবেন। এখন পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, অনেকে জানতে চেয়েছেন, তাদেরকে বলবো যে ভাই পরীক্ষা সম্পূর্ণভাবে লিখিত আঙ্গিকে লিখিত পরীক্ষা হবে, পরীক্ষা লিখিত আঙ্গিকে লিখিত পরীক্ষা হবে। এখন এটা অনেকে এমসিকিউ নিয়ে ভাবতেছেন, এমসিকিউ পরীক্ষা কিন্তু হবে না, আশা করি বুঝতে পারছেন। আর যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না সার্ভারের প্রবলেমের কারণে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর যারা পারেন না অ্যাডমিট কার্ড এখনও ডাউনলোড করতে, তাদের অ্যাডমিট কার্ড আমি ডাউনলোড করে দেবো যারা এখনও পারেন নাই। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর পরীক্ষা যেহেতু শুরু সকাল সকালে শুরু, যে যে থেকে আপনার যেটা সকালের মধ্যেই পড়ে, যেরকম আপনার অফিস সহায়ক পদের পরীক্ষা এগারোটা তিরিশ থেকে বারোটা তিরিশ, এক ঘন্টা ব্যাপী। আর আপনার উপরের গ্রেডেরগুলো পরীক্ষা হলো আপনি যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, সেগুলো এগারোটা তিরিশ থেকে একটা দেড় ঘন্টা। তো এটা পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু পরীক্ষার কেন্দ্রে কোনোভাবে পৌঁছা মানে আপনারা পৌঁছাতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে পরীক্ষার হলে পৌঁছাতে। পরীক্ষা ধরেন শুরু হয়ে গেল, তারপর আপনার জ্যাম থাকবে, এই থাকবে, আপনি বিভিন্ন ধরনের সুতা খুঁজবেন, হবে না।